আসসালামু আলাইকুম। বেসরকারি এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক ও কর্মচারীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকে বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, আগামী তেরোই আগস্ট আমাদের জাতীয়করণ আন্দোলন শুরু হতে যাচ্ছে। আমাদের এবারের জাতীয়করণ আন্দোলনটি পূর্বের চেয়ে একটু ভিন্নতর, কারণ আমরা গতবারের আন্দোলনের চেয়ে এই আন্দোলনটা কিন্তু অনেকাংশে সুসংগঠিত এবং এবং এই আন্দোলনটা কিন্তু আমরা আশা করছি আমাদের বেশিরভাগ শিক্ষকই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করছে, বেশিরভাগ প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীবৃন্দ এই আন্দোলনে অংশগ্রহণ করছে। তো আমাদের কথা ছিল যে দশই আগস্টের মধ্যে যদি আমাদের যে বাড়ি ভাড়া দেওয়ার যে আশ্বাস এবং যে চিকিৎসা ভাতা এবং শ্রান্তি বিনোদনের যে যে আশ্বাস দেওয়া হয়েছিল, সেটা যদি আমাদের প্রজ্ঞাপন আকারে যদি না দেওয়া হয়, আমাদের যে যেটা বলছিলাম যে আমরা তেরো তারিখ থেকে আমাদের ঢাকার প্রেস ক্লাবে একটা মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং অনুষ্ঠানটা এবং এই এর মধ্য দিয়ে শিক্ষকেরা তাদের দাবি আদায়ে সোচ্চার। কারণ আমরা জানি যে বেসরকারি যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদের কোনো দাবি দেওয়া বা অধিকার কখনোই আন্দোলন ছাড়া হয় না এবং আন্দোলন ছাড়া কোনো কিছু আশা করা একেবারে বোকার স্বর্গে বসবাস করার মতো। আমি আশা করছি যারা প্রতিষ্ঠান প্রধান সুপার আছেন তারা অবশ্যই আপনার প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ পরিমাণে শিক্ষক প্রেস ক্লাবে পাঠাবেন। এই আমাদের প্রতি যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্যটা দিন দিন বেড়ে যাবে আমরা যদি এখনই সোচ্চার না হই। কারণ আগামীতে আপনারা জানেন যে আমাদের পে স্কেল হতে যাচ্ছে, সেক্ষেত্রে যদি একজন প্রধান শিক্ষক যদি চল্লিশ হাজার টাকা বেতন পান, তো বাড়ি ভাড়া দুই হাজার এবং চিকিৎসা ভাতা এক হাজার দিয়ে সর্বসাকুল্যে তার কত আসবে? তেতাল্লিশ হাজার টাকা। কিন্তু অনেক অনেক অন্যদিকে আমরা দেখতে পাই যে যাদের বাড়ি ভাড়া ফর্টি ফাইভ পার্সেন্ট তাদের বেতন কিন্তু ষাট প্লাস অতিক্রম করবে। তো এইখানে কিন্তু একটা বিশাল একটা বৈষম্য থেকে যাচ্ছে এবং যারা এগারোতম গ্রেডের যে স্কেলে চাকরি করছেন তাদেরও একটা বৈষম্য দেখা যাবে, কারণ চাকরির শুরু থেকে তারা বৈষম্যের শিকার হচ্ছেন এবং চাকরির শেষ পর্যন্ত তারা কিন্তু এইভাবেই বৈষম্যের শিকার হবেন। বৈষম্যের বিরুদ্ধে যদি আমরা এখনই সুসংগঠিতভাবে যদি আমরা সোচ্চার না হই, এই বৈষম্যটা আমাদের দিন দিন বেড়েই চলবে। তো এখনই শিক্ষক সমাজকে জেগে ওঠার সময়, আপনারা যে যার অবস্থান থেকে আপনারা আন্দোলনে যোগ দেবেন। এক্ষেত্রে আমি আশা করব এবং বিশ্বাস করি প্রধান শিক্ষক মহোদয়গণ এবং সে প্রতিষ্ঠান প্রধানগণ বিভিন্ন কলেজের যারা অধ্যক্ষ আছেন তারা এই আন্দোলনকে বেগবান করতে তাদের জায়গা থেকে সোচ্চার থাকবেন। কারণ এটা কোনো রাজনীতির লেজুর ভিত্তিক কোনো আন্দোলন নয়, কোনো রাজনৈতিক দলের মদদে এই আন্দোলন হচ্ছে না এবং কোনো রাজনৈতিক দলের বর্তমানে কোনো প্রভাব নেই। এই মোমেন্টে যদি আপনারা আপনাদের দাবি দাওয়া আদায় যদি সোচ্চার না হন, আমার মনে হয় আগামী আর বিশ বছরে আপনাদের দ্বারা এটা সম্ভব হবে না। আমরা আশা করব যে জাতীয়করণের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থার থেকে সকল ধরনের বৈষম্য দূর হবে। সবাইকে তার নিজ নিজ জায়গা থেকে আন্দোলনকে বেগবান করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানগণ এবং সহপ্রধানগণ, তারা এক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করবেন। এই যে বৈষম্য শুধু আমাদের জন্য হচ্ছে না, এটা আমাদের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সকল শিক্ষক কর্মচারীদের প্রতি বৈষম্য করছে। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং আন্দোলনকে বেগবান করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।